সুন্দর একটি জায়গা, সুন্দর একটি অঞ্চল। জায়গাটির নাম মোল্লারহাট। মোল্লারহাটে একটি ফেরি পারাপারের ব্যবস্থা আছে এখানে, যেখান দিয়ে অসংখ্য মানুষ প্রতিদিন পার হয়।
কটা টাকা দিল বাবা।
এই ফেরিটি অভিনবভাবে বানানো।
আমি গরিব মানুষ রে বাবা, এই ১৩ বছর করে আছে, আমি সবই খেয়ে তারপরে খেয়ে মিলিটারি বানাই
এটি হচ্ছে বুড়িগঙ্গা নদীতে যে নৌকাগুলো ব্যবহার করা হয় সেই নৌকাটা একটু বড় করে বানিয়ে এটি ফেরি আকারে তৈরি করা। প্রথমে দেখে অবাক হয়েছিলাম, মোটরসাইকেল নিয়ে উঠতে একটু ভয় পাচ্ছিলাম, কিন্তু পরবর্তীতে যখন দেখলাম যে অনেক মানুষ এর উপর উঠছে এবং অনায়াসে পার হচ্ছে, দেখে আমি অবাক হলাম।
স্বাধীন ঘন্টা আলাদা আছে।
নিজে উঠে গেলাম, দেখলাম শত শত মানুষ পার হয় প্রতিদিন। এবং ওঠার পরে খেয়াল করলাম মানুষরা স্বাভাবিকভাবেই আছে। মনে হচ্ছে লঞ্চ, কখনো বা নৌকা, কখনো বা বুড়িগঙ্গা নদীর সেই নৌকাগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। এই নৌকাতে অনেক মানুষ পার হয়, যেটা বললাম সেটা হচ্ছে এখানে একটি ব্রিজ হচ্ছে, সেই ব্রিজটির কাজ গত ১৩ বছরেও শেষ হয় নাই, এখনও পর্যন্ত সেই কাজটা সেভাবেই পড়ে আছে। মানুষজন বিরক্ত হয়ে শেষমেশ এই ব্যবস্থা করে রেখেছে, এভাবে পারাপার হচ্ছে। অসংখ্য মানুষজন এখানে পার হয়, তারপরেও ব্রিজটির কাজ হয় না। ওই যে দেখছেন আমার পিছ দিয়ে দেখা যাচ্ছে যে ব্রিজটা, ওটা অর্ধেক হয়েছে, অর্ধেকও হয় নাই, কোনো রকম উঠে আসছে, এরপরে আর হয় নাই। প্রতিদিন শত শত মহিলারাও পার হয় এখানে, শিশুরাও পার হয়, তারপরেও এখানের তেমন কোনো উন্নয়ন চোখে পড়ে নাই। রাস্তাঘাটগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর এই এলাকা। আমি আগেও বলেছি, মুন্সিগঞ্জের বিক্রমপুর এই অঞ্চল দিয়ে জায়গাগুলো অনেক সুন্দর, রাস্তাগুলো আরও সুন্দর, চারপাশের সবুজ বাগান দেখলে সত্যি মন ভরে যায়। কিন্তু সেইখানকার যোগাযোগ ব্যবস্থার এখানে একটু অবনতি আছে। এখানকার স্থানীয় মানুষজন তারা এই পারাপারের ব্যবস্থা করে রেখেছে। সুন্দর ব্যবস্থা মোটামুটি আর কি, পাটাতন দেওয়া আছে, কিন্তু সঠিকভাবে যত্ন না নেওয়ার ফলে কোনোভাবে মানুষ পারাপার হচ্ছে। অনেক সময় মোটরসাইকেলগুলো উঁচু নিচা ওঠানামা করতে করতে তাদের সমস্যা হয়ে যায়, অনেক সময় ভিড় লেগে যায়, জ্যাম হয়ে যায়। মানুষের এত আনাগোনা এখানে সত্যি দেখলে অবাক হবেন। তাই সবার দৃষ্টি আকর্ষণ করছি যে এই জায়গাটার যে ব্রিজটি অর্ধনির্মিত, এই ব্রিজটি যেন নির্মিত হয়ে যায় পুরোপুরিভাবে, মানুষের ক্লান্তি দূর হয়ে যায়।